আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি মালয়েশিয়ার এয়ারপোর্টের কাছাকাছি। আর কিছুক্ষণ পরেই আমাদের প্লেনটি ল্যান্ড করবে মালায়শিয়া এয়ারপোর্টে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালায়শিয়া এয়ারপোর্টের আশেপাশের চিত্র এবং ল্যান্ডিংয়ের ভিডিওটি পুরোটাই আনকাট অবস্থায়, কোনো রকম এডিটিং ছাড়াই। বাইরে যে সবুজ সবুজ গাছ দেখা যাচ্ছে, এগুলো আসলে পাম অয়েলের যে বাগানগুলো আছে এগুলো দেখা যাচ্ছে, এবং সাথে কিছু আছে রাবার বাগান, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে। আরো প্লেন যখন আরো একটু নিচে নামবে তখন আরো স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন পাম বাগান। মাঝখানে কিন্তু ছোট একটা খালও দেখা যাচ্ছে। আর একটু আগে কিন্তু আমরা একটা নদীর উপর দিয়ে আসলাম, একটা সমুদ্রও ছিল। যেহেতু ফ্লাইটটা দিনের বেলা ছিল, খুবই এনজয় করছি আমরা। আমার প্রথম দিনের বেলায় প্রথম ফ্লাইট এটাই। আগের বার সবগুলোই আমি রাতে ফ্লাইট করছি। আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে প্লেনটা কিন্তু নিচে নেমে আসতেছে। আপনারা পাখনার যে ডানা আছে, প্লেনের যে ডানা আছে সেটা দেখলে বুঝতে পারবেন না, একটু পরপর কিন্তু খুলে দেওয়া হচ্ছে। এখন কিন্তু গাছগুলো দেখেন মোটামুটি বোঝা যাচ্ছে। সামনেগুলো কিন্তু পাম বাগান, সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পাম বাগান। ওই যে লাইন লাইন ভাবে যে গাছগুলো লাগানো আছে সারিবদ্ধ ভাবে, এগুলো হচ্ছে পাম বাগান। আর সাথে কিন্তু রাবার বাগানও আছে, এই যেগুলো পাম বাগান লাইন করে লাগানো আছে। আমরা কিন্তু প্রায় ল্যান্ডের পথে অল্প একটু উপরে আছি, খুব বেশি না। এখন দেখেন গাছগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, পাম অয়েলের গাছ এগুলো, যে পাম তেল আমরা খেয়ে থাকি। আমরা মালায়শিয়া এয়ারপোর্টের বাউন্ডারির ভিতরে চলে আসলাম। এই যে রানওয়ে, চাকা যখনই মাটিতে ঠেকে যাবে তখন কিন্তু প্লেনের ডানার এই যে ওগুলো খুলে দেওয়া হবে। দেখেন খুলে গেছে, তার মানে চাকা মাটিতে চলে গেছে, যার জন্য ঝাঁকুনিটাও একটু বেশি হচ্ছে। আপনাদের ক্যামেরাতে বুঝতে পারবেন, ক্যামেরা কিন্তু বেশি নড়াচড়া করতেছে, যার মানে এটা হচ্ছে চাকা মাটিতে চলে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি আসলে ব্যস্ততার কারণে তেমন ভিডিও করতে পারতেছি না, তবে সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ।